এই হলো মূল তরুণ দেখুন ঘট আছে ঘটের ওপরে হচ্ছে ত্রিশুল আর এদিকে ডাব আর ঘট দিয়ে দুদিকে এ করে রেখেছে কত সুন্দরভাবে তুলে ধরেছে চলুন এই মন্দিরে নিয়ে যান বারাসা নোয়া পড়ার আনন্দময়ী কালীবাড়ি রাজা কৃষ্ণচন্দ্রের এখানে একটা তুলসী মঞ্চ আছে পদ্মর ওপরে কত সুন্দরভাবে গান গাইতে গাইতে যাচ্ছিলো মাকে বলেছে মা বলেছে যে আমার দিক ফিরে গা হ্যাঁ বলে তোমার গরজ থাকলে তুমি আমার দিক ফিরে এসো তখন এই সব ফাঁকা মাঠ ছিল তখন মা এই দিক কে দেখে ফেলেছে তখন এই মুখ মুখ মানে পশ্চিমমুখী হয়ে গেছে এটা পশ্চিম মুখ আর ওটা পূর্ব মুখ আমডাঙার হচ্ছে করুণাময়ী করুণাময়ী আমডাঙায় যেটা আর এমনি হচ্ছে আ আনন্দময়ী আর এখানে কি নিত্য ভোগের ব্যবস্থা আছে হ্যাঁ আজ আপনাদের চক্কর করে নিয়ে যাব বারাসাত মাঝেরহাট হাসনাবাদ লোকাল আজ আমার গন্তব্যস্থল হচ্ছে বারাসাত নিউলিপুর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল এই লোকালে করে যাব আপনাদের নিয়ে বারাসাত বারাসাতে আজ নিয়ে যাব আপনাদের নোয়াপাড়ায় আনন্দময়ী কালীবাড়ি খুব খ্যাত রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রতিষ্ঠিত করেছিল বারাসাত স্টেশন রোড নোয়াপাড়া আনন্দময়ী কালীবাড়ি যা রাজা কৃষ্ণচন্দ্র রায় দ্বারা প্রতিষ্ঠিত স্টেশনে ট্রেন ঢুকে গেল বারাসাত চার নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব ঠিক এইখান দিয়ে বেরোবেন পাঁচ নম্বর হয়ে এইদিক দিয়ে বেরিয়ে অটো ধরবেন মা মনসাময়ী নিচান্ন ভান্ডার এইখান থেকে বেরোবেন কালীবাড়ি যেতে গেলে বারাসাত নপাড়া সংহতি ক্লাবের এই অটো স্ট্যান্ডে উঠে আমি আপনাদের আজ মা আনন্দময়ী কালীবাড়ি নিয়ে যাচ্ছি আনন্দময়ী কালীবাড়ি যেতে দশ টাকা ভাড়া পড়বে অটোতে আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন মিনিট দশেক লাগবে যেহেতু বয়স্ক লোক তাই আমি অটো টোটো করে যাচ্ছি সেটাও আজ আপনাদের এনেছি মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠা নপড়া পুরাতন কালীবাড়ি স্থাপিত হচ্ছে সতেরোশো পঁয়ত্রিশ হল আনন্দময়ী কালীবাড়ি সংস্কার হয়েছে দু হাজার দুয়ে আর সৌজন্যে কে কে বি ইন্টারপ্রাইজ এই হলো ঢোকার তরুণ চলুন এই আবার এই মন্দিরে আপনাদের আজকে নিয়ে যাই এই হলো মূল তরুণ দেখুন ঘট আছে ঘটের ওপরে হচ্ছে ত্রিশূল আর এদিকে ডাব আর ঘট দিয়ে দুদিকে এ করে রেখেছে কত সুন্দরভাবে তুলে ধরেছি চলুন এই মন্দিরে নিয়ে যায় এখানে জুতো রাখার ব্যবস্থা আছে দেখুন গাছ গাছালি দিয়ে কত সুন্দর সাজানো এই মন্দির বারাসা নোয়া পড়ার আনন্দময়ী কালীবাড়ি রাজা কৃষ্ণচন্দ্রের এখানে একটা তুলসী মঞ্চ আছে পদ্মর ওপরে কত সুন্দরভাবে গড়ে এই হলো মন্দিরের এরিয়া দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির এই কালীবাড়িটি বালাসাতের একটি প্রসিদ্ধ মন্দির এবং এ প্রতিষ্ঠানীয় স্থানীয়ভাবে কিছু প্রচলিত কিংবদন্তি রয়েছে আনন্দময়ী কালীবাড়ি বারাসাত স্টেশন রোড সংলগ্ন নোয়াপাড়ায় অবস্থিত মন্দিরটি সম্ভবত রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পৃষ্ঠপোষকতায় নির্মাণ হয়েছিল যিনি এই অঞ্চলের একজন প্রভাবশালী জমিদার ছিলেন কিংবদন্তি অনুসারে মন্দিরটি প্রতিষ্ঠা করার পর এখানে মায়ের মূর্তি স্থাপন করা হয় এবং সেই থেকে এটি অঞ্চলের মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানে পরিণত হয়েছে এখানকার যে হাড়ি কাঠ আছে খুব সুন্দর দেখুন একটা বেদির ওপরে হাঁড়ি কাঠ করে ত্রিশুল লাগানো রয়েছে অপূর্ব তুলনা নেই এখানকার শিব মন্দির দেখুন যে শিব মন্দির আছে কত সুন্দরভাবে গড়ে উঠেছে চূড়া এর উপরে ত্রিশুল ডুকডুকি আর এই হলো পাথর দিয়ে এই মন্দির গড়ে উঠেছে চলুন নিয়ে যাই শিবের মন্দির এখানে বাদ্যযন্ত্র রয়েছে শিবেরও মন্দির রয়েছে শিব হিন্দু ধর্মের একজন প্রধান দেবতা ত্রিমূর্তি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অন্যতম তিনি হচ্ছে ধ্বংসের দেবতা হিসাবে পরিচিত তবে একসাথে সৃষ্টির ধারক বিশিষ্ট দেখুন কত সুন্দর নাট মন্দির পাথর দিয়ে বেষ্টিত নাট মন্দিরে ভক্তগণেশে বসে এ করতে পারে এখানে সামাজিক অনুষ্ঠানও হয়ে থাকে এই নাট মন্দিরে বসার জায়গাও আছে সেগুলো আপনাদের তুলে ধরব এই মন্দিরে নাট মন্দির খুবই বড় এবং পাথর দিয়ে পিলার বিশিষ্ট এই নাট মন্দির এই হলো চূড়া বিশিষ্ট আনন্দময়ী কালী মন্দির আর এই হলো নাট মন্দির আর এই হল শিবের মন্দির বারাসাত নপাড়ার পুরনো কালীবাড়ির মা আনন্দময়ী প্রায় দুশো পঁচানব্বই পুরনো এই মন্দির প্রতিষ্ঠা করেন রাজা কৃষ্ণচন্দ্র রায় তিন ফুট উচ্চতা কোষ্টি পাথরে মা আনন্দময়ী বিরাজ করছে দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে আনন্দময়ী মা কালীর রূপ প্রায় আনন্দ ও সৃষ্টির দেবী হিসাবে পুজো করা হয় আনন্দময়ী মা কালী একটি শান্ত আনন্দময় রূপ হিসাবে কল্পনা করা হয় যা সৃষ্টি ও প্রলয় দৈত্য সত্তাকে উপস্থাপনা করে এই দেবী সাধারণত আমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় লুচি মাছ পায়েস ও পাঁচ ধরনের ভাতটা ও বৃষ্টি নিবেদন করা হয় এখানকার মা জাগ্রত গাইতে গাইতে যাচ্ছিলো হ্যাঁ মাকে বলেছে মা বলেছে যে আমার দিক ফিরেগা হ্যাঁ তা বলে তোমার গরস থাকলে তুমি আমার দিক ফিরে এসো তখন এই সব ফাঁকা মাঠ ছিল হাঁ তখন মা এদিক ঘুরেছে কে দেখে ফেলেছে মুখ মানে পশ্চিম হয়ে গেছে এটা পশ্চিম মুখ আর ওটা পূর্ব মুখ এটা আগে দক্ষিণ মুখ ছিল মায়ের হচ্ছে কৃষ্ণচন্দ্র রায় প্রতিষ্ঠিত করে দিয়েছেন না কোথায় আমডাঙ্গার হচ্ছে করুণাময় করুণাময়ী আমি হচ্ছে আনন্দময়ী আচ্ছা এখানে কি নিত্য ভোগের ব্যবস্থা আছে আগে থেকে এখানে তো ওই আমডাঙ্গা দক্ষিণেশ্বরের মতন লোকজন নেই নিজেরা যা জোঠাই মাকে নিবেদন করি তাই ভক্তরা চাইলে দুটো পাতায় দেয়া ও মানে হাতে দেন আর যদি মনে এখানে অনুষ্ঠান কি কি হয় বড় বড় ওই কালী পুজো কালী পুজো দীপান্দিতা আমাবস্যা হ্যাঁ আর আমাবস্যায় তো এমনি পুজো করে থাকেন আপনি আচ্ছা মন্দিরটা কটায় খোলে ও ভোরবেলায় খোলে পুজো করে আমার ছেলে ছেলে ওই যে ও জুতো সেলাই চট্টি ব্যাট সব সবই করে ওই পুজো করে আর কটায় বন্ধ হয় দুপুর একটায় দুপুর একটা না দেড়টায়ও বন্ধ হয় এই পাড়ার ওপরে মন্দির তো এ আসলো আসলো করতে করতে প্রায় দেড়টা দুটো বাজে আর বিকেলবেলা চারটের সময় খোলে আর বন্ধ হয় আটটা আরতি হয়ে সন্ধ্যা হয় শয়ন আরতি নটা শয়ন আরতি হয়ে বন্ধ হয়ে যায় আর শনিবার একটু সময় লাগে আর এখানে কি সত্যনারায়ণ পুজো হয় সব হয় সব হয় মানে কালকে যে পূর্ণিমার পুজো হবে এখানে আর এই মন্দিরটা তো প্রায় প্রাচীনতম করা যায় দেখুন কত সুন্দর পরিষ্কার প্রদীক্ষণ করতে হয় প্রদীক্ষণ হয়ে গেল মন্দিরে মা কালী ছাড়াও বিরাজ করছে গোপাল আছে নারায়ণ শিলা আছে তারপরে মা শারদাও আছে দেখুন আর এই সিংহাসনে কত সুন্দরভাবে মন্দিরে বিরাজ করছে মা মায়ের ভোগ ঘর নিত্য যে ভোগ দিতে হয় সেইটা এই মন্দিরে কাঠের সিংহাসনে মা কালীর মূর্তি ছবি এবং লক্ষ্মী নারায়ণ শিলা সব রয়েছে এখানে পূর্ণিমাতে হচ্ছে সত্যনারায়ণ পুজো হয় আর এখানে চিত্র তুলে ধরা হয়েছে মা কালী আর যিনি এখানকার পূজারি হচ্ছে পূজারি ভট্টাচার্যী মহাশয় তারও ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে আর দেখুন এখানে মা কালীর চিত্রসহ সিংহাসনে এখানে যে জলাশয় ছিল সেটা জঙ্গলে ভরে গেছে সেটাও আপনাদের ঘাট কিন্তু আছে সেটাও তুলে ধরলাম মন্দিরটি এক রত্নশৈল যা দেখতে খুবই সুন্দর দেখুন একরত্ন শৈল নাট মন্দির কত পিলার বিশিষ্ট এই মন্দির শ্রাবণ মাসে সোমবারে এখানে প্রচুর ভক্ত জল ঢালতে আসে বাবার মাথায় সেটাও আপনাদের কত সুন্দরভাবে বেদির ওপরে বিরাজ করেছে গাছ আছে দেখুন সেখানে অনেক শিবশিলা আছে অনেকে মনস্কামনা বা পুজো করে যায় দেখুন অনেকে শাঁখাও রেখে গেছে মনস্কামনা করে সেটাও এই নিম গাছেরও অনেক ইতিহাস আছে এই খুবই জাগ্রত এই নিমগাছ মন্দিরটি বিশেষত্ব হল জাগ্রত এখানে অনেক অলৌকিক ঘটনাও ঘটেছে বলে জনশ্রুতি আছে বারাসাত অঞ্চলে কালী পুজো বিশেষ এই মন্দিরটিতেই পালিত হয় দেখুন এখানে পণ্ডিত মশাই তার জন্মদিন উপলক্ষে তার আজকে পুজো দিতে এসছে তাকে আশীর্বাদ করছে তার নামে পুজো নিবেদন করছে মায়ের কাছে সেটা কত সুন্দরভাবে এখানকার পণ্ডিত মশাই করছেন তিনি তার কাছে আশীর্বাদ নিলেন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম তাকে টিপ দিয়ে করছেন ঘর থেকে কত সুন্দরভাবে এই মন্দিরে পণ্ডিত মশাই পুজো করছেন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম এই মন্দিরটি জাগ্রত এখানে অলৌকিক ঘটনাও ঘটে মন্দিরটি বারাসাত নপাড়ার একটি গুরুত্বপূর্ণ স্থান এখানে কালী পুজো বিশেষভাবে পালিত হয় আনন্দময়ী কালীর মূর্তি কিছু বিশেষত্ব দেখা যায় যেমন কালীর ডান দিকে শিবের অবস্থান তার পাশে কালভৈরবের মূর্তি আনন্দময়ী কালীর পুজো দীপান্দিতা কালী পুজো ছাড়াও ফলারানি কালী পুজো রটন্তি কালী পুজোতেও অনুষ্ঠিত হয় দুর্গা দালান এখানকার মন্দিরে দেখুন কত সুন্দর একটা ঝাড়বাতি গড়ে উঠে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম কত সুন্দরভাবে এই নাট মন্দির গড়ে উঠেছে এই নাট মন্দিরেই সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে বারাসাতের গুরুত্বপূর্ণ এই আনন্দময়ী মন্দির স্থানীয়দের বিশ্বাস ও লোকসতির অনুসারে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে অনেক আগেই এটি বারাসাত স্টেশন রোডের কাছে নোয়াপাড়ায় অবস্থিত আনন্দময়ী কালীর পুজো বিভিন্নভাবে করা হয় কোথাও আমিষ কোথাও নিরামিষ ভোগ করা হয় তবে অধিকাংশ স্থানে দেবীর কাছে ছাগ বলি দেওয়ার প্রচলন আছে এখানে ধূপ মোমবাতি নিবেদন করে ভক্তরা এ হলো নোয়াপাড়া পুরাতন কালীবাড়ি আনন্দময়ীর উন্নয়ন কার্য বা এই এখানে বাথরুমেরও ফেসিলিটি আছে নমস্কার বন্ধু আজ আপনাদের পারাসা নোয়াপাড়ায় মা আনন্দময়ী মন্দিরে এনেছি এখানে মা কালী ছাড়াও এখানে বিরাজ করছে শিব মন্দির আছে এবং এখানে তাছাড়াও শালুক্রাম শিলা এবং গোপাল আর এখানে পূর্ণিমাতেও সত্যনারায়ণ পুজো হয় আর দীপান্দিতে অমাবস্যা মেন পুজো তা এখানে কিভাবে আসতে হয় সেটাও আপনাদের তুল তুলে ধরলাম আর এখানে আপনাদের যে সামাজিক অনুষ্ঠান হয় সেটাও আপনাদের বলে দিলাম এখানে সামাজিক অনুষ্ঠানের জন্য ফোন নাম্বার দিয়ে দেবো সেই ফোনে আপনারা যোগাযোগ করে নেবেন আর বলব বন্ধু এই ছোট্ট ব্লগটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে পাড়া সাদ পাড়ায় আনন্দময়ী মন্দির কৃষ্ণচন্দ্র রায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিল আজ থেকে তিনশো বছর আগে আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অল বোটামটা টিপে দেবে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন বলে জয় মা আনন্দময়ী বলে আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি জয় মা